আপনারা আমাদের উপরে যতই আপনারা এই যে আমরা আক্রমণ করবেন, আমরা তত দ্বিগুণ শক্তিতে আমরা ঐক্যবদ্ধ হব।
ঠিক।
এবং আমাদের যেই আক্রমণগুলিকে, সেই আক্রমণগুলোকে আমরা কমপ্লিট ফেইলিওর অফ ইন্টেলিজেন্স হিসাবে আমরা উপস্থাপন করছি।
ঠিক।
আমরা দেখেছি অতীতে বিএনপি, জামাত শিবির, আমাদের ছাত্রদল বিভিন্ন প্রোগ্রাম দিলে তারা যদি সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে প্রোগ্রাম দিত, 2 কিলোমিটার দূর থেকেও যদি কোনো প্রোগ্রাম দিত তাদেরকে ধরে নিয়ে যাওয়া হতো, তাদের বাসায় কোনো শান্তিতে তাদেরকে থাকতে দেওয়া হতো না। কিন্তু আমরা দেখছি এখন বর্তমানে আওয়ামী লীগ, ছাত্রলীগের এই দূষররা, এই জঙ্গিরা, তারা সদর্পে তারা এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তারা মামলা বাণিজ্য করছে, তারা হচ্ছে জনসমক্ষে আসছে। কিন্তু তাদেরকে দমন করার জন্য, তাদেরকে বিচারের সম্মুখীন করার জন্য আমরা এখনো পর্যন্ত দৃশ্যমান আমাদের কোনো ধরনের কার্যক্রম এখনো পর্যন্ত দেখিনি। আমরা এই যে আমাদের উপরে হামলা হচ্ছে, এই হামলাতে আমরা ভীত নয়, আমাদেরকে মারা যায় না, শহীদরা কখনোই মৃত নয় এবং শহীদদেরকে কখনোই মারা যায় না। আমরা কাফনের কাপড় পরে রাস্তায় নেমেছি। সুতরাং বিদেশি ষড়যন্ত্র এবং দেশীয় ষড়যন্ত্র, আপনারা যদি মনে করে থাকেন হাসনাত সার্জিস থেকে শুরু করে আমাদের এই আসিফ নাহিদ থেকে শুরু করে আমাদের সবাইকে আপনারা মেরে ফেলবেন, লক্ষ আসিফ রাস্তায় দাঁড়াবে, লক্ষ সার্জিস রাস্তায় দাঁড়াবে।
ঠিক।
আপনি একটা হাসনাতকে হয়তো রাস্তা থেকে আপনি হচ্ছে একটা মায়ের হচ্ছে কুল খালি করে দিতে পারবেন, কিন্তু লক্ষ লক্ষ হাসনাত এখন দাঁড়িয়ে আছে। আপনারা ওই যে আসাদুজ্জামানের কথা ভুলে যায় না, আসাদুজ্জামান খান এই ফেসিবাদের দোসর বলে নাই যে একটাকে মারে আর 10টা দাঁড়ায় যায়। আমরা এই বুলেটকে যারা জয় করেছে সেই তরুণ প্রজন্মকে আপনারা ভয় পান। সুতরাং যদি প্রশাসন এবং ইন্টেলিজেন্সের উইং তারা মনে করে থাকে, তাদের এই নির্লিপ্ত ভূমিকাকে আমরা স্বাভাবিকভাবে মেনে নেব। তারা এই বিপ্লবী সরকার শক্তিকে তারা যদি মনে করে থাকে তারা হচ্ছে এই বিপ্লবী শক্তি স্তিমিত হয়ে গিয়েছেন, তাহলে তারা ভুল ভাবছেন। আমরা খুনি হাসিনাকেও, যেই ক্ষমতা কাঠামোকে যারা কনসলিডেট করেছিলেন, তাকেও আমরা ভয় পাইনি। সুতরাং আপনারা যদি মনে করে থাকেন আপনারা নির্লিপ্ত থাকবেন, আপনাদের হাসিনাও মনে করেছিল তার বিকল্প নেই, আমরা আপনাদের বিকল্প খুঁজে নিতে দুইবার ভাববো না।
ঠিক।
এই ফেইলিওর অফ ইন্টেলিজেন্স, তাদের ভূমিকাকেও আমরা ইনভেস্টিগেশনের আমরা দাবি জানাই। তো আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা দায়িত্বশীল হন এবং এই ফেসিবাদের দোসর, এনাবলার এবং কোলাবোরেটর তাদেরকে অতি বিলম্বে, অনতি বিলম্বে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন। আমরা এখনো পর্যন্ত সংগ্রামে আছি। এই ফেসিবাদ বিরোধী, ফেসিবাদের সমূল উৎপাটন না হওয়া পর্যন্ত আমরা কখনোই আমাদেরকে আপোষে পাবেন না, আমাদেরকে রাজপথে পাবেন।
ইনশাল্লাহ।
দ্বিতীয়ত, আমরা ক্যান্টনমেন্ট থেকে যে 626 জনকে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে, যারা ভারতে বসে এখনো পর্যন্ত বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতে চাচ্ছে, এই 626 জনকে যারা সীমান্ত পাড়ি দিয়ে যে প্রশাসন বা যারা দায়িত্বপ্রাপ্ত যারাই ছিলেন, যে 626 জনকে এখন ভারতে সেফ হাউসে পাঠিয়ে দিয়েছেন, তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে, তাদেরকে প্রশ্নের আওতায় নিয়ে আসতে হবে। তারা কি কারণে এই 626 জনকে বিচারের সম্মুখীন না করে তারা ভারতে পাঠিয়ে দিয়েছে।